মন খারাপের আবার কোনো নাম হয় নাকি? তারা তো চুপি চুপি এসে নিঃশব্দে মনের কোণ থেকে শুরু করে পুরো মনটাকেই অদ্ভুতভাবে গ্রাস করে ফেলে। তার জন্য আলাদা করে কোনো সময়ের প্রয়োজন হয় না। আবার কিছু কিছু মন খারাপ তো এমনও হয় যেখানে কোনো ব্যাখ্যা থাকে না, অথচ অথচ অদ্ভুতভাবে দম বন্ধ হয়ে আসে। মাথা ভর্তি অতিরিক্ত চিন্তা ভর করে বলে, তোমার দ্বারা কিছু হবে না, তুমি কোনোদিন ভালো থাকতে পারবে না। আমরা প্রতি মুহূর্তে এভাবে লড়াই করে চলছি, মনের মধ্যে চলতে থাকা এই নাম না জানা মন খারাপের সাথে। ঠিক সন্ধ্যা নামার আগে যখন ক্লান্ত সূর্যমামা তার শেষ বিষণ্ণ আলোটুকু দিয়ে আমাদের বুঝিয়ে দিয়ে যায়, সময় শেষে সে আবারও ফিরবে, ঠিক তেমনি প্রতিটা মন খারাপও যাওয়ার। আমরা প্রতিটি মুহূর্তে এভাবে লড়াই করে চলছি, মনের মধ্যে চলতে থাকা এই নাম না জানা মন খারাপের সাথে। ঠিক সন্ধ্যা নামার আগে যখন ক্লান্ত সূর্যমামা তার শেষ বিষণ্ণ আলোটুকু দিয়ে আমাদের বুঝিয়ে দিয়ে যায়, সময় শেষে সে আবারও ফিরে আসবে, ঠিক তেমনি প্রতিটা মন খারাপ ও যাওয়ার শেষে অদ্ভুতভাবে বলে যায়, এখানেই শেষ নয়, আমি আবারও ফিরব। আচ্ছা আচ্ছা এইসব মন খারাপের কথা শোনার মতো যদি লোক থাকতো, তাহলে তাহলে তাদেরকে সেই কথা বলে কি সত্যি শান্তি পাওয়া যেত? নাকি তারাও সবটা শুনে সান্ত্বনা দিয়ে বলতো, এর নামই জীবন, দুঃখ তো থাকবেই। সত্যি কি মানুষ অপরের কষ্ট অনুভব করতে পারে, নাকি কেবল নিজের কষ্টকেই বড় করে দেখে? আমি বহু মানুষের সাথে মিশে দেখেছি, তারা কেবল নিজের কষ্ট বলতেই ব্যস্ত। কখনো সময় পেলে তাদের কাছে জানতে ইচ্ছে করে, তোমরা কি কেবল নিজেদের কষ্ট শোনাতেই ব্যস্ত? কখনো কি ইচ্ছে করে না যাদের কাছে নিজের কষ্ট বলো তাদেরটাও শোনো?
মানুষ বরাবরই নিজেরটা শোনাতে চায়। কখনো কি শেষ বেলায় এসে কেউ জিজ্ঞেস করবে নাকি কি হয়েছে? এই জনসমুদ্রের ভিড়ে কোথায় যেন হারিয়ে যায় এই শিশু সুলভ মন। তারপর ধীরে ধীরে কষ্ট সহ্য করতে করতে যখন পাথর হয়ে যায়, তখন গিয়ে মানুষের বিদ্রুপ শুনতে হয়, তোমার শরীরে কি মায়া বলে কিছু নেই? সত্যি এই সমাজ বড়ই অদ্ভুত। কিন্তু আমরা সবাই এভাবেই একা থাকতে শিখে যাই। ভিড় ছেড়ে ফাঁকা মাঠে বা নিজের ঘরে থাকতেই পছন্দ করি। মন খারাপের দিনে কষ্ট পেয়ে কান্না না করে বিষণ্ণ বিকেলে বৃষ্টি চেয়ে বসি। তারপর তারপর জানালার বাইরে বা বেলকনিতে দাঁড়িয়ে বাইরে হওয়া বৃষ্টিকে দেখি বলে একদিন এই বৃষ্টির ফোঁটার মতোই আমার চোখ থেকে জল পড়ত। সময়ের দাপটে আজ তা এক মিথ্যে হাসিতে পরিণত হয়েছে। আর বলতে শিখেছি আমি ভালো আছি।